স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন, ভাবছেন কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর রামপ্রসাদ। যোগাযোগ নম্বর 8170926495 অথবা 7363023971।
তার থেকে অনেক দিন ধরেই তার ব্যবসা আছে বলে সেখান থেকে তোলার জন্য অনেকবার করে বলা হয়েছিল, কিন্তু সে মানে কেনই তারা তোলাবাজিতে কেন ঢুকবে, কেন দেবে? একজন মানুষ ব্যবসা করতেই পারে, তার নিজস্ব জিনিস, তার জন্য অন্য মানুষকে তৃণমূলকে টাকা দিতে হবে কেন? এবং তোলাবাজি তোলা দেয়নি বলে আজকে এভাবে তাকে মানে মারধর করেছে এবং আঘাত লেগেছে, পেছনে মাথার পেছনে আঘাত লেগেছে, কপালে, নাকে এসব আঘাত লেগেছে।
হুগলি জেলার সেরা ডিজাইনের সম্রাট রাজ মার্বেল হাউস। টাইলস ডিজাইনের open challenge Raj marble house. মার্বেলের কোয়ালিটিতে সেরা, দামে কম, মানে রাজ মার্বেল হাউস। ঠিকানা ঘোষপুর দুয়াদণ্ড মহিলা সমিতি।
গতকাল রাতে 1টা 1:30টার সময় আমাদের বিজেপি কর্মী দুজন, নামটা কি আছে আমাদের, ইন্দ্রজিৎ এবং কৌশিক, এই দুজন আমাদের তারা ফিরছিল রামনবমীর মূর্তির তারা অর্ডার দিয়েছিল সেই ঠাকুর সংক্রান্ত বিষয় নিয়ে তারা করে কাজ করে ফিরছিল এবং ঠিক গঞ্জবাজারের সামনে ওরা দু দলে ভাগ হয়ে যায়। একজন বাড়ির দিকে যাচ্ছিল এবং হঠাৎ করে 8-10 জন ছেলে এসে ওদেরকে বেধড়ক মারে। বিজেপি করার অপরাধে 2019 থেকে ওদের সঙ্গে একটা বিবাদ চলছে বিজেপি করার জন্য। তো আগামী লোকসভা নির্বাচন, মানুষকে ভয় দেখিয়ে ঘরে ঢুকিয়ে দেওয়া, এবং যে ছেলেটি আছে তার নিজস্ব মুরগির ব্যবসা রয়েছে, তার থেকে অনেক দিন ধরেই তার ব্যবসা আছে বলে সেখান থেকে তোলার জন্য অনেকবার করে বলা হয়েছিল, কিন্তু সে মানে কেনই তারা তোলাবাজিতে কেন ঢুকবে, কেন দেবে? একজন মানুষ ব্যবসা করতেই পারে, তার নিজস্ব জিনিস, তার জন্য অন্য মানুষকে তৃণমূলকে টাকা দিতে হবে কেন? এবং তোলাবাজি তোলা দেয়নি বলে আজকে এভাবে তাকে মানে মারধর করেছে এবং আঘাত লেগেছে, পেছনে মাথার পেছনে আঘাত লেগেছে, কপালে, নাকে এসব আঘাত লেগেছে। এবং 1 নম্বর ওয়ার্ডের কিছু ছেলে তারা এফআইআর লিখেছে এবং এক্ষুনি গিয়ে আমাদের বিজেপি কর্মীরা থানায় এফআইআর জমা দেবে। এইভাবে যদি বিজেপি করার জন্য বিজেপি কর্মীদেরকে তৃণমূলের গুন্ডা বদমাইশ ক্রিমিনালরা ভোটের আগে এইভাবে যদি মারতে শুরু করে, এইভাবে যদি মানে তাদের ব্যবহার হয়, তো সেই ব্যবহারের জবাব সেইভাবেই পেতে হবে, ইটের জবাব পাটকেলেই পেতে হবে তাদের।
তৃণমূল বলছে এটা তাদের নিজস্ব।
ব্যক্তিগত ব্যাপার, এখানে রাজনৈতিক কোনো ব্যাপারই নেই।
খুব ভালো কথা, যদি ব্যক্তিগত ব্যাপার হয়ে থাকে, মারধর তো করেছে, তাকে এফআইআর করা হবে, তাকে তোলা হবে ইমিডিয়েট, কোনো ব্যক্তিগত না। যদি সেই কিছু নিজের কোনো কিছু হয়ে থাকে, রাজনৈতিক কোনো কিছু না হয়ে থাকে, খুব ভালো কথা, তাদেরকে তোলা হবে।
আজকে হুগলি পৌরসভা 30 নম্বর ওয়ার্ডে রচনা ব্যানার্জির বেশ কিছু ফ্লেক্স কেনা হয়েছে, তাদের অভিযোগের কি সম্পূর্ণ আপনার?
দেখুন, এই বিষয়টা আমি কিছু বলতে পারবো না। মানে কেন আমাদের এইরকম ওদের মতন এত সুন্দর গুণাগুণ অন্তত আমাদের মধ্যে নেই যে ফ্লেক্স ছিঁড়ে দেবো। 2015 থেকে 14 থেকে দেখে আসছি, আমরা কোনোদিন অন্য পার্টির ফ্লেক্স ছেঁড়ার আমাদের সেই পার্টি আমাদেরকে সেটা আমাদেরকে মানে শেখায়নি। গতকাল রাত্রিবেলা কত নম্বর ওয়ার্ডে, 2 নম্বর ওয়ার্ড ভদ্রেশ্বরে ফ্ল্যাগকে পুড়িয়ে দিয়েছে এবং আমরা ইমিডিয়েট ওটা নিয়ে নির্বাচন কমিশনে কমপ্লেন করব।
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।